স্টুডেন্টস, আমি শান্তনু স্যার আবার তোমাদের কাছে এলাম আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে UG RESULTS। দেখো, এর আগের ভিডিওতে UG RESULTS নিয়ে আমি বলে দিয়েছিলাম যে কখন তোমাদের রেজাল্ট আউট হবে, এই এপ্রিলের লাস্টের দিকে অথবা মে মাসের ফার্স্টের দিকে। দেখো, রেজাল্ট ঠিক টাইমে আউট হয়েছে, যে সময় আমি বলেছিলাম সেই সময় কিন্তু রেজাল্ট আউট হয়েছে। এখানে আরেকটা কথা হচ্ছে যে রেজাল্ট আউট হওয়ার পর তোমাদের একাধিক প্রবলেম তোমরা কিন্তু নিয়ে আমার কাছে এসছো, তোমরা WhatsApp করেছো নানা সমস্যা নিয়ে, লেটার গ্রেড নিয়ে, যাদের লেটার গ্রেড কী কী হয়েছে তাদের সেই সেপারেশনসগুলো। শুধু তাই নয়, যারা ব্যাক হয়েছে, একটা ব্যাক হয়ে গেলে, দুটো ব্যাক হয়ে গেলে সেটা কি হবে না হবে, অ্যাসাইনমেন্টে যাদের কম নম্বর হয়েছে, রিটেনে যাদের কম নম্বর হয়েছে বা তারা যারা পাস করতে পারেনি তাদের ক্ষেত্রে কি কি প্রবলেম হয়েছে, সেই প্রবলেম সহ আমার কাছে যোগাযোগ করেছো যে এর উপায়গুলো কী। সেই কারণে আজকে আমি ভিডিওতে এলাম এই বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার করার জন্য। তোমাদের বহু প্রশ্ন এই নিয়ে আছে যে এর পরে নেক্সট এক্সাম কবে হবে, নেক্সট অ্যাসাইনমেন্ট কবে হবে। তোমার অনেকের অ্যাসাইনমেন্টে একদম কম নাম্বার এসছে, অ্যাসাইনমেন্ট এবং টোটাল নিয়ে ব্যাক পেয়ে গেছো, অনেকে অনেকে এফ গ্রেড পেয়েছো, লেটার গ্রেড এফ গ্রেড মনে হচ্ছে ফেল হয়ে যাওয়া বা ব্যাক পাওয়া। সেক্ষেত্রে আমি তোমাদের বলে রাখি, প্রথমে একটা বিষয়বস্তু আমি বলে রাখি, সেটা হচ্ছে যে UG RESULTS যে তোমাদের আউট হলো, এখানে রেজাল্টটা সবাই তোমরা দেখেছো, রেজাল্ট নিয়ে তোমাদের আর কিছু বলার নেই হয়তো, কিন্তু অনেক প্রশ্ন তোমাদের মনে আছে, সেই প্রশ্নগুলো নিয়ে একত্রিত করে আমি এই ভিডিওটা করছি। তাই ভিডিওটা স্কিপ না করে পরপর দেখে যাও, যাতে করে তোমাদের অনেক প্রবলেম সলভ হয়ে যেতে পারে। দেখো, প্রাথমিকভাবে বলে রাখি, দেখো লেটারের মার্কশিটে দেখো ডান দিকে একটা লেটার গ্রেড বলে একটা জায়গা লেখা আছে, সেখানে এ বি সি এভাবে গ্রেডিং করা আছে তোমাদের নাম্বারের। সেই গ্রেডিংয়ের বাঁ দিকে যে একদম বাঁ দিকে তোমার সাবজেক্টটা লেখা আছে, তারপর তোমার যে তুমি যে পরীক্ষা দিয়েছো একটা অ্যাসাইনমেন্ট একটা ফাইনাল, এইভাবে সেটগুলো করা আছে। দেখো, অ্যাসাইনমেন্ট মানে 20 নম্বরে তুমি কত পেয়েছো তার ডান দিকে দেওয়া আছে, তুমি 20 নম্বরে কত পেয়েছো। তারপর দেখো যে 50 নম্বর রিটিন পরীক্ষা হচ্ছে, সেই রিটিন পরীক্ষায় তুমি কত পেয়েছো, দুটো মিলিয়ে তোমার কত নম্বর হয়েছে সেই অনুযায়ী তোমার কিন্তু গ্রেডিংটা হয়েছে। এটা হচ্ছে প্রথম ব্যাপার। এবার এখান থেকে যারা পাশ করে গেছে তো কোনো প্রবলেম নেই, তারা নেক্সট পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, সেটাও বলে দিচ্ছি। কিন্তু যারা কোনো কারণে পাশ করতে পারোনি বা ব্যাক পেয়েছো বা নাম্বার কম হয়েছে, অ্যাসাইনমেন্টে কম নাম্বার হয়েছে, এইসব নিয়ে অনেক প্রশ্ন তোমরা করেছো, সেই বিষয়ে আমি যাচ্ছি। দেখো, যারা এফ গ্রেড পেয়েছো তোমরা জেনেই গেছো তোমাদের ব্যাক হয়েছে পেপারটা। এক্ষেত্রে যদি সিঙ্গেল পেপার ব্যাক হয়ে যায় সেক্ষেত্রে তোমাকে নেক্সট ইয়ারে কিন্তু পরের বার কিন্তু এক্সাম তোমাকে দিতে হবে, এটা হচ্ছে রেগুলেশনস, তোমাকে পরের বার ওই পরীক্ষাটা দিতে হবে। এবার পরীক্ষা কখন তুমি দেবে, অনেকে জিজ্ঞেস করছো আগে পরীক্ষা হয় কি? আগে তোমাদের পরীক্ষা হবে না, যে পেপারটা তোমার ব্যাক আছে সেটা লাস্ট এর পরের যে ব্যাচটা আসছে, যারা এখনও ওই পেপার পরীক্ষা দেয়নি তাদের সঙ্গে যখন যে ফর্ম ফিল আপটা হবে একসাথে, যে জেনারেল ফর্ম ফিল আপ হবে তিনটে ইয়ারের, এই ফর্ম ফিল আপের সঙ্গে তোমার যে পেপারটা ব্যাক আছে সেই পেপারটা তোমাকে ফর্ম ফিল আপটা করে ওর পরীক্ষাটা তোমাকে দিতে হবে। তাহলে যারা যারা ব্যাক পেয়েছো পেপারগুলোতে সেটা তার এক্সাম তোমাকে নেক্সট ইয়ারে তোমাকে দিতে হবে, নেক্সট ইয়ার এক্সাম তোমাকে দেওয়ার জন্য প্রিপারেশন নিতে হবে, ওই পেপারটার কোনো চান্স নেই।
অনেকে মার্কস ট্রান্সফারের কথা বলেছো। মার্কস ট্রান্সফার একমাত্র থার্ড ইয়ারেই সম্ভব। মার্কস ট্রান্সফার কিন্তু ওই ফার্স্ট ইয়ার থেকে সম্ভব নয়। অনেকে ফার্স্ট ইয়ার রেজাল্ট পাঠিয়েছো, মানে ফার্স্ট ইয়ার মানে সেমিস্টার রেজাল্টগুলো পাঠিয়ে দেখিয়েছো, সেক্ষেত্রে মার্কস ট্রান্সফার সম্ভব নয়। সম্ভব লাস্ট ইয়ারে গিয়ে একটা পেপারের জন্য সম্ভব। ওই সব অনেকগুলো পেপারে তোমার ব্যাক আছে, সেটা নিয়ে মার্কস ট্রান্সফার করা যাবে না। সিস্টেম এক না থাকলে মার্কস ট্রান্সফার করা যায় না। আর অনেকের প্রশ্ন আছে অ্যাসাইনমেন্টের খুব কম নাম্বার পেয়েছো, আমাকে তো অনেকে পাঠিয়েছো অ্যাসাইনমেন্টে 2, 1, 5, 3 এরকম করে নাম্বার তোমরা পেয়েছো। এক্ষেত্রে কিছু করার নেই, তার কারণ হচ্ছে যখন অনলাইন অ্যাসাইনমেন্ট তোমরা জমা করেছো, তারপরে ইউনিভার্সিটি কিছুদিন পর কিন্তু তোমাদের রেজাল্ট, তোমার কী হয়েছে অ্যাসাইনমেন্ট, তুমি কী লিখেছো কী পেয়েছো সেটা নিয়ে একটা ট্যাবুলার শিট দিয়েছিল, একটা রেজাল্ট কিন্তু ইউনিভার্সিটি দিয়েছিল। তোমরা কে কী প্রিন্ট করেছো আমি জানি না, কিন্তু সেটা প্রিন্ট আউট করার জন্য ইউনিভার্সিটি দিয়েছিল। আসল কারেক্ট অ্যান্সার কোনটা, তুমি কী লিখেছো, কত পেয়েছো, এটা কিন্তু একটা পুরো ট্রান্সক্রিপশন পুরো দিয়েছিল ইউনিভার্সিটি। তোমরা কতটা দেখেছো আমি জানি না, কিন্তু তখনই তুমি জানতে পারতে তুমি অ্যাসাইনমেন্টে কত পেয়েছো। অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে যে অনলাইন এক্সাম, সেহেতু এখানে কিছু করার নেই। যদি অ্যাসাইনমেন্ট তোমার ব্যাক থাকে তাহলে নেক্সট ইয়ার অ্যাসাইনমেন্ট তোমাকে আবার দিতে হবে, অ্যাসাইনমেন্ট দিয়ে তোমাকে কমপ্লিট করতে হবে। আর যারা যারা অ্যাসাইনমেন্ট জমা করে রেখেছো এবং পাশ করে গেছো তাদের ক্ষেত্রে অ্যাসাইনমেন্ট নেওয়ার দরকার নেই, তারা শুধুমাত্র রিটিন পরীক্ষাতে তোমার পরীক্ষাটা দিলেই হবে। যাদের অ্যাসাইনমেন্ট ব্যাক আছে তাদের অ্যাসাইনমেন্ট দিতে হবে, যাদের টোটাল ব্যাক আছে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম মিলিয়ে যেটা ব্যাক তোমার হচ্ছে সেটাকে তোমাকে এক্সাম তোমায় দিতে হবে। আর এই বিষয় ছাড়াও আরও অনেকের প্রশ্ন আছে যে এই পরীক্ষা আবার তো তারা কবে দেবে, যাদের ব্যাক হলো তারা পরীক্ষা আবার কবে দেবে। পরীক্ষা দেখো দিতে গেলে তোমাদের যে পরীক্ষা তোমরা দেবে সেই পরীক্ষা দেবে নেক্সট ইয়ার যে পরীক্ষা আমাদের হবে সেটা শুনছি, আমি যেটা শুনেছি ইনফরমেশন পেয়েছি যে মোটামুটি ফেব্রুয়ারি মাসের নাগাদ কিন্তু পরীক্ষা তোমাদের হতে পারে। মানে আবার যে UG এক্সাম সেটা ফেব্রুয়ারি মাস নাগাদ হতে পারে, সেটা ডিসেম্বর নাগাদ তোমাদের ফর্ম ফিল হবে, ডিসেম্বর জানুয়ারি নাগাদ, জানুয়ারি মাসে অ্যাসাইনমেন্ট হবে এবং ফেব্রুয়ারি মাসে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, এটা শুনেছি। কনফার্ম এখনও ইউনিভার্সিটি কিছু দেয়নি বা জানায়নি, আমি যেটা শুনলাম সেটা তোমাদের বলে দিচ্ছি। মোটামুটি ফেব্রুয়ারি মাসের তোমাদের নেক্সট ফেব্রুয়ারিতে তোমাদের আবার এক্সাম হচ্ছে, রি এক্সাম হচ্ছে। যাদের ব্যাক পেপার আছে তাদের ব্যাক পেপার ক্লিয়ার করতে হবে, অ্যাসাইনমেন্ট যাদের ব্যাক আছে তাদের অ্যাসাইনমেন্ট ক্লিয়ার করতে হবে, আবার এই সবটা প্রবলেমটা সলভ করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে তোমরা জানতে চেয়েছো যে তুমি যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষায় এই নাম্বার তুমি পেতেই পারো না, কোনোভাবেই নাম্বার তোমাদের এটা হবে না। সেই কারণে বলে রাখি, তুমি এক্ষেত্রে আমাদের ওখানে রি এক্সামের ব্যাপার, এখানে রি এক্সামের বা নতুন করে রিসেট দেখার কিছু নেই। এখানে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে RTI সিস্টেমে তুমি খাতা দেখতে পারো। ইউনিভার্সিটিতে তুমি অ্যাপ্লিকেশন করলে RTI এর মাধ্যমে তুমি খাতা বার করে দেখতে পারো, কিন্তু প্রসেসটা একটু লং সময় লাগবে। RTI process আছে, ইউনিভার্সিটি RTI process তোমরা দেখে নিও। সে RTI process থেকে RTI process করলে যে অ্যাকচুয়ালি তুমি যে নাম্বারটা পেয়েছো তুমি ঠিক না কারা ঠিক, কী বিষয় সত্যি কথা তুমি সব কিছু জানতে পারবে। RTI করলে তোমার খাতাটাই তোমাকে দিয়ে দেওয়া হবে জেরক্স করে। অতএব RTI process করে তুমি দেখতে পারো। এছাড়াও এই হচ্ছে মূল বিষয়বস্তু। এই প্রসেসে তুমি যদি যাও তাহলে তুমি অবশ্যই বলতে অনেক। প্রথম সমস্যা হচ্ছে যে যারা ব্যাক পেয়েছো তাদের ক্ষেত্রে কী করণীয়, তাদের ক্ষেত্রে রি এক্সাম তোমার দিতে হবে নেক্সট টাইমে, যেটা বললাম ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হচ্ছে রি এক্সাম। যাদের ক্ষেত্রে নাম্বার সাফিসিয়েন্ট হয়নি, যেটা মনে করছো, তোমার যদি মনে হয় যে নাম্বার সাফিসিয়েন্ট হয়নি, তুমি আবার সেক্ষেত্রে RTI করে তুমি জানতে পারো। এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্র। আর থার্ড হচ্ছে যে এই RTI সহ যাদের রেজাল্ট হয়ে গেছে, যারা রেজাল্ট কমপ্লিট করতে পারোনি, যাদের রেজাল্ট কম হয়েছে, তাদের ক্ষেত্রে পরীক্ষায় বসতে হবে, নতুন পরীক্ষা দিতে হবে, পরীক্ষা সিস্টেমে যেতে হবে, অ্যাসাইনমেন্ট যাদের হয়নি তাদেরকে অ্যাসাইনমেন্ট দিতে হবে। তো এইগুলো সব মিলিয়ে যে প্রবলেমটা আসছে সেটা হচ্ছে মূল এটাই বিষয়বস্তু। আর যাদের একটা পেপার হয়েছে, একটা পেপারের ক্ষেত্রেও কিন্তু তোমার দিতে হবে। যদি তোমার একদম থার্ড ইয়ারে গিয়ে একটা পেপার যদি হয় তখন মার্কস ট্রান্সফার করা যাবে, কিন্তু যদি তোমার একদম লাস্ট সেমিস্টারে গিয়ে একটা হয়তো পেপার হলো, সেক্ষেত্রে মার্কস ট্রান্সফার হবে। কিন্তু ফার্স্ট ইয়ারে গিয়ে মানে ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টার, সেমিস্টার অনুযায়ী কিন্তু তোমাকে মার্কস ট্রান্সফার হবে না। তবে এই প্রসেসটা যেটা বললাম সেটা যদি বুঝতে পেরে থাকো তাহলে ভালো, যদি তোমরা বুঝতে না পেরে থাকো তাহলে আমাকে WhatsApp করতে পারো। WhatsApp করলে আমি প্রবলেম চেষ্টা করবো তোমাদের প্রবলেমগুলো যেগুলো আছে সেগুলো বলে দেওয়ার জন্য। এবং অ্যাসাইনমেন্টে যাদের একেবারেই কম নম্বর হয়েছে, পাশ করতে পারোনি, 1-2 করে পেয়েছো, কারণ অনেকে আমাকে দেখিয়েছো, সেটা তোমরা পিডিএফটা আমাকে পাঠিয়েছো, রেজাল্টের পিডিএফ দেখে আমি অবাক হয়ে গেছি। নাম্বার অনেক কম হয়েছে অনেকে, যার যেটা কম হয়েছে সেটা আমি বলে রাখি যে সেটা তোমাদের নেক্সট ইয়ার এক্সামে তোমাদের প্রিপারেশন নিতে হবে। এবার তোমাদের কিন্তু বছর লসের ব্যাপারটা কিন্তু হচ্ছে না, কারণ যেটা তোমার ব্যাক আছে ক্লিয়ার করতে পারোনি সেটা তোমাকে নেক্সট ইয়ার ক্লিয়ার করতে হবে। তুমি বছরটা কমপ্লিট করতে পারলে না, 3 ইয়ার্সে তোমার গ্র্যাজুয়েশন হলো না, পিছিয়ে গেল তা নয়, তুমি আবার এক্সাম দিতে পারবে, কিন্তু নেক্সট ইয়ারের সঙ্গে যেটা ব্যাক পেপার তোমার থেকে গেল, যে সেমে তোমার ব্যাক পেপারটা থেকে গেল, সেই সেম এক্সামটা তোমাকে আবার সেমিস্টার এক্সামটা তোমাকে আবার নেক্সট সেমিস্টারে ওই পেপারটা দিয়ে ক্লিয়ার করতে হবে। এটা হচ্ছে মূল বিষয়বস্তু। আর একটা বিষয়বস্তু বলে রাখি, আমরা যেহেতু ইউজি স্টুডেন্ট পড়াইনি এবছর, কিন্তু ইউজি স্টুডেন্টের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু একদম ভালো হয়নি। রেজাল্ট মানে আমার মনে হয় আমার মনের মতো একদম হয়নি রেজাল্ট, অনেকেই খুব খারাপ রেজাল্ট করেছো। বলে রাখি, এটা বলে রাখি, তোমরা কিন্তু স্টাডি ম্যাটটা ইউনিভার্সিটি ফলো করোনি, তোমরা ভালো করে প্রিপারেশন নাওনি, কারণ এই পরীক্ষার আগে তোমরা অনেকেই অনেক কথা বলেছো প্রিপারেশনের ব্যাপারে। ঠিক তাই দেখো একদমই তোমরা লিখতে পারোনি, সেটা আমার মনে হয়েছে, মানে এত কম নাম্বারে সিরিজ অফ এত কম নাম্বার এসছে। সেই জন্য বলি, যারা তোমরা এই মনে করছো যে পরীক্ষাটা সিরিয়াস নয়, কিন্তু সিরিয়াসলি তোমার প্রিপারেশন নাও, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট নিয়ে পাস করে যাবে। আমি সকলের কথা বলছি না, অনেকেই ভালো রেজাল্ট করেছো, কিন্তু একটা মেজর স্টুডেন্ট রেজাল্ট খারাপ করে, বিশেষ করে রিটেন এক্সামে একদমই লিখতে পারোনি, মানে খুবই খারাপ অবস্থা। সেই জন্য বলছি এটা থেকে উদ্ধার হতে গেলে তোমাদের একটাই কাজ করতে হবে, একটু পড়াশোনাটা করো, ইউনিভার্সিটি যে বইটা দিচ্ছে সেটা ভালো করে পড়ো, দেখো তোমাদের কোনো অসুবিধা হবে না। এর বাইরে যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে কমিউনিকেশন করো, অবশ্যই তোমরা কিন্তু সব কিছু তোমরা সুরাহা করতে পারবে। আমি চেষ্টা করবো তোমাদের যা প্রবলেম সেগুলো সলভ করে দেওয়ার জন্য। বলে রাখি, চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক করে দাও, শেয়ার করে দাও, এবং সবচেয়ে বড় কথা সাবস্ক্রাইব করো। চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু আগামী দিনে যদি আমি এই নিয়ে আরও ভিডিও দিই, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব না করলে দেখতে পাবেন। এবং বেল আইকনে ক্লিক করে দাও, বেল আইকন ক্লিক করলে অল ভিডিও নোটিফিকেশান তোমাদের চলে আসবে এবং তোমরা জানতে পারবে। আমি অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দিই যেগুলো তোমরা স্কিপ করে যাও, পরবর্তীকালে সেই প্রশ্নই আবার আমার কাছে হোয়াটসঅ্যাপে করো। অতএব ভিডিওগুলো ভালো করে দেখো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, গ্রুপে ভিডিওটা পাঠিয়ে দাও। যার যা প্রবলেম আছে, যদি এর বাইরেও কিছু সমস্যা থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকতে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে কমিউনিকেশন করো, আমি বলে দেওয়ার চেষ্টা করবো যে তোমাদের কী প্রবলেম আছে। তার আগে বলে রাখি, আমি শান্তনু স্যার, সবাই আমাকে চেনে। দীর্ঘ প্রায় 25 বছরের উপর ধরে আমি ইউনিভার্সিটি স্টুডেন্টদের পড়াচ্ছি, টিউশন দিচ্ছি। তোমরা একটু যোগাযোগ করো, যদি মনে হয় কমিউনিকেশন কিছু জানার থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমিউনিকেশন করে জেনে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করে দাও, সকলকে জানিয়ে দাও। আর যা যা প্রবলেম সেগুলো নিয়ে আমার কাছে যোগাযোগ করতে পারো, আমি অবশ্যই তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করবো। আজকে বাবা ছাড়ছি, ভালো থাকো। যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো। চেষ্টা করো প্রবলেমগুলো সলভ করে ভালো করে পড়তে, তাহলে ভালো করে পড়লে এই প্রবলেমটা তোমাদের আসবেই না। সেটা অ্যাসাইনমেন্ট হোক বা ফাইনাল হোক, তোমাদের পড়াশোনার গাফিলতি আছে আমি জানি, ইউজির ক্ষেত্রে একেবারেই পড়াশোনা ভালো ঠিকঠাক হয়নি বলে রেজাল্ট ভালো হয়নি, সেটা একটু চেষ্টা করো যাতে ভালো করে দিতে পারো। আর আমার ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজে জয়েন করো, ফেসবুক অ্যাকাউন্টে জয়েন করো। যদি তোমাদের আরও অ্যালার্ট ইনফরমেশন চাই জয়েন করো, আমাদের ইউটিউবে জয়েন করো, তো সব কিছুই তোমরা জানতে পারবে। ঠিক আছে, এই বলে আমি ভিডিও শেষ করছি। ভালো থাকো, বেশি লং করবো না ভিডিও। এরপরে যদি তোমাদের অন্য কোনো সমস্যা থাকে কমিউনিকেশন করো এই ইউজি নিয়ে, আমি কিন্তু অবশ্যই তোমাদের বলে দেবো। আজকে বাবা ছাড়ছি, ভালো থাকো। আগামী দিনে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।